আসসালামু আলাইকুম। একটু দেরি হয়ে গিয়েছে। আচ্ছা, কারা কারা জেগে আছেন? জেগে থাকলেই ডিসকাউন্টে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন পাবেন। মানে এই কালেকশনগুলো এরকম যে আপনারা চিন্তা করবেন জেগে আছি তো বেনিফিটে আছি। মানে এইসব কালেকশন অ্যাকচুয়ালি এগুলো মানে টোটালি আমাদের সোল্ড আউট, অনেক আগের সোল্ড আউট কালেকশন। কিন্তু এগুলো দেখা গিয়েছে যে আমাদের অফিসে কোন মানে এগুলো রিটার্নের কালেকশন বেসিকলি। হ্যাঁ, সো পড়েছিল, খুঁজে খুঁজে বের করে ডিসকাউন্ট লাইভ যেহেতু করব, সো আপনাদের জন্য প্রিপেয়ার করা হয়েছে। জাস্ট 900 টাকার ঘরে এটা পাবেন, ফুল ড্রেস কাজ সিকোয়েন্স আছে। হ্যাঁ, শিফন ওড়নার সাথে, শিফন ওড়না এখন অনেকেই চান, 3 পিসের কিন্তু 2 পিস না, ঠিক আছে? সো অস্বাভাবিক লেভেলের কম প্রাইসের একটা আছে। আরেকটা সুন্দর আমি কিছু, যেহেতু সামনে আপনাদের ফাল্গুন আছে, মানে সামনে আমাদের ফাল্গুন আছে, সো আমি হচ্ছে কিছু ইয়েলো ড্রেস আপনাদের জন্য ব্যবস্থা করে নিয়ে আসছি। হ্যাঁ, কারণ ইয়েলো ড্রেসটা সবার লাগবে, ঠিক আছে? ইয়েলো ড্রেসটা সবার প্রয়োজন। সো এই দেখেন, একেবারে ফাল্গুনি ফাল্গুনি ভাইব। এই ড্রেসটা আমাদের কিভাবে যে সোল্ড আউট ড্রেস, মানে কি বলবো, এই ড্রেসগুলো আপনারা যে কি করছেন, কেন এগুলো রিটার্ন করছেন আল্লাহই জানে। আচ্ছা যাই হোক, এটাতে ডিসকাউন্ট হয়ে যাবে। এটাতে ডিসকাউন্ট পাবেন। আর আমি যে এই ড্রেসটা পরে আছি এটা আসলে ডিসকাউন্ট দেওয়ার আমার কোনো মানে উপায়ই নেই, এটা আমি আপনাদেরকে ফার্স্টেই ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি। হ্যাঁ, পুরো ড্রেসটাতে কাজ আর হচ্ছে গিয়ে গ্লিটার সিকোয়েন্স আছে, খুবই সুন্দর। ইভেন এটা কিন্তু ওড়নাটাতেও কাজ আর সিকোয়েন্স আছে। হ্যাঁ, ফুল দোপাট্টাতে কাজ, খুবই সুন্দর একটা ড্রেস। এটা তো আমি অনেক কম প্রাইসে আপনাদেরকে দিয়েছি, খুবই কম প্রাইসে, মানে ফুল ড্রেস কাজ উইথ গ্লিটার সিকোয়েন্স করা। আর এটার যে ফেব্রিক মাশাআল্লাহ, মানে খুবই দারুণ ফেব্রিক। এটা প্রাইস যেন কত ছিল আমাকে একটু বলো তো। খুবই দারুণ একটা ফেব্রিকের মধ্যে, মানে একদম পিওর কটন। হ্যাঁ, নর্মালি এই টাইপের কাজ না পাওয়া যায়, কিন্তু সিল্কি কটনে পাওয়া যায়, এরকম পিওর কটনে পাওয়া যায় না। আচ্ছা, এইটা একটা আছে। আর একটা ড্রেস আছে, এইটা একেবারে মানে আমার কাছে বেসিকলি নাই। আচ্ছা, এইটা বেসিকলি আমার কাছে মানে বললেই চলে যে নাই, মানে নাই মানে নাই, হ্যাঁ, এরকম একটা ব্যাপার স্যাপার। সো এই সুন্দর ড্রেসটা যারা নাকি ফাল্গুনে খুব গর্জিয়াস কিছু পরতে চাচ্ছেন এটা দেখতে পারেন, খুব সুন্দর মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটাও জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব, মানে জাস্ট আর আরেকটা সুন্দর জিনিস আছে, এই সব কিছুর মাঝখানে একটা ইন্ডিয়ান ক্যাটালগ আছে, ঠিক আছে? এই যে এই ড্রেসটা, হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর। এটাও আমাদের রিটার্নে কিছু পিস। হ্যাঁ, এটার কম্বিনেশনটা অনেক সুন্দর, এটা কম্বিনেশনটা মানে দারুণ সুন্দর একটা জিনিস। হ্যাঁ, সো এটা আমি দেখাই, এটা কিন্তু ওপেরা কাতানের ভিতরে, ঠিক আছে, খুবই সুন্দর। এই যে এরকম শিফনের ওড়না, ঠিক আছে, এটা কম্বিনেশনটা দেখেছেন কি পরিমাণে সুন্দর, লাইট অ্যাশের সাথে মেরুন কম্বিনেশন। হ্যাঁ, সো এইটা আপনারা হচ্ছে গিয়ে ডিসকাউন্টে পাবেন। ওকে, সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখন আমি জলদি জলদি করে স্টার্ট করি। 900 টাকার ঘরের যেটা ওটাই সবার আগে দেখাই, হ্যাঁ, যেহেতু এটা অনেক কম প্রাইসের ভিতরে আছে, ঠিক আছে। যারা যারা জয়েন করছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা জয়েন করেই কিন্তু অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, অনেক রাতে চলে আসলাম লাইভে। এখন দিনে কিন্তু আজকে সারাদিনে 3টা লাইভ হয়েছে। হ্যাঁ, সো সবগুলো লাইভ অবশ্যই আপনারা একটু দেখে নিন, কারণ এক একটা লাইভে কিন্তু এক এক রকমের ড্রেস দেখানো হয়েছে, সবই সুন্দর, সবই প্রাইস খুব কম। আচ্ছা, এইটা আপনারা পাবেন জাস্ট 950 টাকায়। হ্যাঁ, পুরো ড্রেসটা কিন্তু কাজ আছে, সিকোয়েন্স আছে, ঠিক আছে। এই যে দেখেন এরকম করে ওয়ার্ক উইথ সিকোয়েন্স, ঠিক আছে। প্রাইস পড়বে 950 টাকা অনলি। এইটা কাপড়টা হচ্ছে কি আপনার জাম কটন টাইপের একটা কাপড়, হ্যাঁ, জাম কটন মানে একটু সিল্কি টাইপের, সুন্দর, একটু মোটা টাইপের একটা কটন, ঠিক আছে। কটনটা এরকম কটন আছে, জাম কটন যেটাকে বলে। পুরো ড্রেসটা আপনার এটা খুব সুন্দর করে করা, দেখেন এই যে খুব সুন্দর করে, হ্যাঁ, এই যে এইভাবে মানে খুব কালারফুল, খুব কালারফুল একটা ভাইব দিবে আপনাকে। কেউ যদি চান এই ফ্লাওয়ারটাকে উপরে বসিয়েও বানাতে পারবেন। একটু দেখাই, এই যে দেখেন এটাকে উপরে বসিয়েও বানাতে পারবেন, দেখেছেন? উপর দিয়ে বসালে কিন্তু সুন্দর লাগে না ফ্লাওয়ারটা, ফ্লাওয়ারটা উপর দিয়ে বসালে সুন্দর লাগে, মানে একদম খুবই নাইস লাগছে। আচ্ছা, অপর পাশটাতে কিন্তু আপনার ইয়া নেই, হ্যাঁ, অপর পাশটাতে হচ্ছে গিয়ে কাজ নেই, অপর পাশটাতে হচ্ছে জাস্ট ডিজিটাল প্রিন্ট, ওকে। আর এই হচ্ছে গিয়ে আপনার হাতার পোর্শনটা, ঠিক আছে, হাতাটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দেয়া আছে। প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 950 টাকা, প্রাইস পড়বে 950 টাকা অনলি। হ্যাঁ, আমি এইবার ঈদে আপনাদের জন্য যে কালেকশনগুলোই করছি না কেন, আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে প্রত্যেকবার ঈদেই আমি আপনাদেরকে বলি যে ম্যাক্সিমাম কালেকশনই রিস্টক হবে না বা এই টাইপের, বা আনা খুব ঝামেলা, অনেক সময়ের ব্যাপার, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো। কিন্তু এইবার আমি বলে দিই, এইবার হচ্ছে গিয়ে আমাদের সিঙ্গেল একটা কালেকশনও রিস্টক হবে না, সিঙ্গেল একটা কালেকশনও রিস্টক হবে না। যদি পার্শিয়াল শিপমেন্টে থাকে পাবেন, হ্যাঁ, যদি পার্শিয়াল প্রোডাকশনে থাকে পাবেন, সেটা খুবই অল্প পিসেস হবে অবভিয়াসলি, পার্শিয়াল শিপমেন্ট পার্শিয়াল প্রোডাকশনের পিস খুবই অল্প হয়। কিন্তু রিস্টক হলে মানে যতটুকু লট ছিল ঠিক সেম পরিমাণে লট আবার আসবে। এইটা এইবার হবেই না, ঠিক আছে, এটা এবার হবেই না, হবে না মানে হবেই না। সো যখন যেটা ভালো লাগবে এবার নিয়ে নিতে হবে, ব্যাপার এটাই, ঠিক আছে। 1150 টাকা ড্রেসটা ওয়েবসাইটে অর্ডার করেছি, ঠিক আছে আপু পাবেন, অসুবিধা নেই। 1150 টাকা দুপুরে যেটা দেখিয়েছিলাম ল্যাভেন্ডার, হ্যাঁ পাবেন, অসুবিধা নেই। যদি ওয়েবসাইটে অর্ডার করে থাকেন তাহলে অর্ডার তো প্লেস হয়েই গেছে, পেয়ে যাবেন। এই যে শিফনের আপনার ওড়নাটা আছে, এই হচ্ছে গিয়ে আপনার এইটার প্যান্ট, প্রাইস পড়বে শুধুমাত্র 950 টাকা। দেখেন খুবই সুন্দর শিফন ওড়নার সাথে, যারা শিফন ওড়নার ড্রেস চাচ্ছেন, হ্যাঁ এটার ওড়নাটাও কিন্তু দারুণ সুন্দর, একদম সুন্দর করে বড় বড় ফ্লোরাল প্রিন্ট করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে 950 টাকা অনলি, ঠিক আছে, 950 টাকা অনলি। এটা কিন্তু পিওর কটন, আমি আবারও বলে দিচ্ছি, কটনটা হচ্ছে সফট টাইপের জাম কটন আমরা যেটাকে বলি, ঠিক আছে, জাম কটন। লাইভের জন্য অপেক্ষা করছিলাম আমি, সরি আমি একটু লেট করে ফেলেছি, হ্যাঁ আজকে একটু বেশি লেট হয়ে গিয়েছে। আচ্ছা আমি তাড়াতাড়ি লাইভটা শেষ করব, আপনাদেরকে ঘুমের জন্য তাড়াতাড়ি ছুটি দিয়ে দিব, don't worry. হ্যাঁ আচ্ছা, তারপরে যেটা আমি এখন আমারটা একটু দেখাই, ঠিক আছে, আমারটা একটু দেখাই, আমারটা দেখাবো নাকি এই ইয়েলোটা দেখাবো? আচ্ছা ইয়েলোটাকে দেখিয়ে শেষ করে দিই, ঠিক আছে। ইয়েলোটা জাস্ট, এটা আমাদের খুবই হিট একটা ডিজাইন, এটা যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা আমার কাছে জাস্ট মনে হয় 2 4 5 পিসই আছে। এটা রিটার্নের, এটা একেবারে 100% যা আছে পুরোটা রিটার্নেরই, কারণ এটা আমার লাইভের টাইমে সোল্ড আউট ড্রেস, ঠিক আছে। এটা আমার হচ্ছে গিয়ে লাইফ টাইমে সোল্ড আউট ড্রেস। এটাতে মানে আমি সামান্য যাই পারি আপনাদের জন্য করে দিচ্ছি, এটা যে খুব মানে বেশি কিছু করছি তা না। এই যে দেখেন এই নেকের পোর্শনটা আপনার হচ্ছে গিয়ে এমব্রয়ডারি, এগুলো আমরা ফার্স্টেই আপনাদেরকে অনেক কমে দিয়েছি, হ্যাঁ পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। আমার পরা ড্রেসটা অ্যাভেলেবল আছে, আমার পরা ড্রেসটা দেখাচ্ছি। এই যে দেখেন এই হচ্ছে গিয়ে এটার সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শনটা মাঝামাঝি অংশে দেওয়া আছে, এইটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের অপর পাশ, ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন করছেন thank you so much. এত রাতেও 1600 আপু আছেন, thank you so much. আমি আসলে আশাই করি নাই যে এত রাতেও এত আপুরা জয়েন করবেন, কারণ অনেক আজকে একটু বেশি লেট হয়ে গিয়েছে নাকি। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা, ওড়নাটা কিন্তু এটা হচ্ছে গিয়ে আমাদের ওই যে দামি ওড়না, হ্যাঁ দামি তোষরের যে জরি তোষর যেটা, হ্যাঁ জরি তোষরের ওড়নাটা একটু কোটা টাইপের একটা ওড়না। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই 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 নাইস, হ্যাঁ জরি কোটা বলা যায় এটাকে, ঠিক আছে, জরি কোটা ওড়নাটা, মানে সিল্ক জরি কোটা ওড়না যেটাকে বলে। দিবানিশি জেগে আছি, একটা ড্রেস কিনে দে।
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রাইস, এটার ডিসকাউন্টেড প্রাইস কত দিব বলেন? ডিসকাউন্টেড প্রাইস কত দিব? এটা তো যেই যাই দিব তাই নিয়ে নেবেন না। একেবারে বসন্তের আমরা দুইটা যেই রং চাই, একটা হচ্ছে গিয়ে হলুদ, একটা হচ্ছে সবুজ, দুইটাই এই ড্রেসের মধ্যে আছে নাকি? এর থেকে পারফেক্ট কোনো বসন্তের জন্য ড্রেস হতেই পারে না, তার মধ্যে আবার এত সুন্দর জিনিস। এটা আপনাদেরকে ডিসকাউন্টে করে দিলাম শুধুমাত্র 1180 টাকা, ঠিক আছে? এটা ডিসকাউন্টে করে দিলাম 1180 টাকা, দেখে নিয়ে নিতে পারেন। অসাধারণ জিনিস আছে, 1180 টাকা করে দিলাম, ঠিক আছে? প্রাইস করে দিলাম 1180 টাকা মাত্র। তোমাকে এখন বারবার দেখতে পারি, খুব ভালো লাগে। Thank you so much, nice collection. Afroz Akter আপু লিখেছে, thank you so much. আপু কেমন আছেন? নুসরাত জাহান জারা আপু, এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। আমি কিন্তু লাইভ খুব তাড়াতাড়ি শেষ করবো, যেহেতু অনেক লেট হয়ে গিয়েছে। সো যার যার লাইভে আছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে একটু সাথে থাকবেন, হ্যাঁ। আচ্ছা, আমার পরা ড্রেসটা দেখতে চাচ্ছিলেন, আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার পরা ড্রেসটা কিন্তু এটাতে আসলে আমি এক্সট্রিমলি সরি, এটাতে মানে আমি 20 টাকাও আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারবো না। এটার আমি এরকম টাইট প্রাইসিং করেছি, মানে এটার আমি এরকম টাইট প্রাইসিং করেছি, এটা যারা হাতে পাবেন এই জিনিসটা মানে বুঝবেন যে এটা কি জিনিস আছে। এটা সাংঘাতিক সুন্দর একটা জিনিস আছে, হ্যাঁ, মানে সাংঘাতিক লেভেলের একটা জিনিস আছে। এটা আপনার পুরো ড্রেস কাজ করা আর একদম 100% পিওর কটনের ভিতরে। এই সব মানে এইরকম কাজ, এরকম কটনের ড্রেসের মধ্যে আপনার পাকিস্তানি ড্রেস আপনি যদি হিসাব করেন, আপনি 2000 2200 2500 টাকার নিচে এগুলো হাতই দিতে পারবেন না, মানে একেবারে কিছু না হলেও পারবেন না। হ্যাঁ, সেখানে এটার ওড়নাও কাজ, মানে ড্রেসে তো কাজই, ওড়নাও কাজ, এটা জাস্ট ইম্পসিবল একটা প্রাইস আছে। আচ্ছা, সো যাদের কাছে এটা ভালো লাগে দেখে নিয়ে নিতে পারেন। এই যে আমি এটা একটু আপনাদেরকে উল্টালে আপনারা ফুল ওয়ার্কটা বুঝতে পারবেন। দেখেন কত ঘন কাজ করা। এমনিতে আমি একটা জিনিস বলি, এখন আপনি বলতে পারেন উল্টালে ওয়ার্ক বোঝা যায়, আমি কি ড্রেস উল্টা করবো? আমি তো ড্রেস উল্টা করবো না। এটা যেটা, এটা হচ্ছে গিয়ে লাইভে বোঝা যায় না, হ্যাঁ, কিন্তু সামনাসামনি কিন্তু এটা মানে খুব সুন্দর এটার ফেব্রিকের টেক্সচারটা আছে। মানে সামনাসামনি হচ্ছে গিয়ে আপনি এই যে দেখেন একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা যে একটা শাইন করছে, যে কাজটা দেখেন, কাজটা কিন্তু একটা শাইন করছে, কাজের মধ্যে একটা শাইনিং আছে, দেখতে পাচ্ছেন? এই জিনিসটা কিন্তু আপনার বাস্তবে খুব সুন্দর, মানে ড্রেসের উপর যখন লাইটটা পড়ে না, তখন এই জিনিসটা খুব সুন্দর করে ফুটে উঠে, অনেক সুন্দর করে বোঝা যায় পুরো ড্রেসটাতে। হ্যাঁ, আর এটা কিন্তু ওই যে ক্রস স্টাইলে করা আছে, যেটা নাকি আপনার এইটার যে একটা মাল্টি কালারের ভাইব, হ্যাঁ, মাল্টি কালারের ভাইবের সাথে কিন্তু মানে ডিজাইনটা খুব সুন্দর যাচ্ছে, খুবই সুন্দর যাচ্ছে। ওকে, আর নেকের যে পোর্শনটা আছে, নেকটাও আপনার দেখেন একদম মাল্টি কালার দিয়ে করা আছে। এখানে দেখেন অরেঞ্জ, গ্রিন, অ্যাশ, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে ম্যাজেন্টা, মানে খুব সুন্দর সুন্দর কালার দিয়ে একদম মানে ফেস্টিভ ফেস্টিভ একটা ভাইব যেটাকে বলা যায়। আর কালারটাও আপনার মিডিয়াম পিঙ্ক আছে, যেটা নাকি সবার স্কিন টোনে যাবে। দেখেন, দেখেছেন কাপড়ের শাইন, দেখেছেন কি সুন্দর করে শাইন করছে। সো এইটা আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে নামমাত্র, এটা আমি নামমাত্র দামে আপনাদেরকে দিয়েছি। এটা কিন্তু পুরো ড্রেসের এই কাজের মধ্যে কিন্তু আপনার গ্লিটার সিকোয়েন্স বসানো, ঠিক আছে, এটা কিন্তু গ্লিটার সিকোয়েন্স বসানো আছে।
ওকে, চলে যাচ্ছি এটার অপর পাশে। এই যে দেখেন অপর পাশটা, দেখেছেন? অপর পাশটাও কিন্তু পিওরলি ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা জিনিস। হ্যাঁ, আচ্ছা আপু, আগে প্রতিদিন 3টা বাজে অপেক্ষা করতাম, এখন দিনে 3বার অপেক্ষা করতে হয় তোমার জন্য, লিজা আপু। আচ্ছা ঠিক আছে, সবার কাজ বাড়িয়ে দিয়েছি না, 3বার লাইভ এখন দেখতে হয়, আগে একবার দেখলেই হয়ে যেত, এখন দিনে 3বার লাইভ দেখতে হয়, কি একটা ঝামেলা। আচ্ছা, সো এইটা দেখে নেন, এটা হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শনটা, স্লিভসটা কিন্তু সম্পূর্ণ সেপারেট করে দেয়া আছে। হ্যাঁ, লুজ ফিটের স্লিভও বানিয়ে ফেলতে পারবেন, চুনরির মধ্যে আছে, খুবই সুন্দর একটা ড্রেস। ঠিক আছে, আপনার হচ্ছে গিয়ে মানে আমাদের তো এই ফেব্রুয়ারি মাস মানেই হচ্ছে গিয়ে ওকেশন আর ওকেশন, সো মানে এটা কিন্তু আপনার ওরকম ট্রেডিশনাল ভাইবটা আপনার ধরে রেখেছে। হ্যাঁ, ভালো লাগে। বসন্ত যখন নাকি বসন্তকাল চলে আসবে তখন এইসব ড্রেস পরতে খুবই ভালো লাগবে। আর এগুলো কিন্তু কোনো আস্তর টাস্তর লাগবে না, ঠিক আছে, একদম ইজিলি ক্যারি করতে পারবেন। আচ্ছা, এখন আসি এটার ওড়নায়। শুধু যে ড্রেসটা কাজ করা, হ্যাঁ, এটা যেই প্রাইসে আপনাদেরকে দিয়েছি, দেখেন এই প্রাইসে আপনি যদি মনে করতেন যে শুধু ড্রেসটা কাজ করা আছে তাও চলতো, কিন্তু এটা কিন্তু ফুল দোপাট্টাও কাজ করা, ঠিক আছে, পুরো ওড়নাটায়ও কিন্তু আপনি এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন উল্টালে বোঝা যায়, এই যে এই কাজটা কিন্তু আপনি ফুল দোপাট্টার ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু খুব চিকন করে সুন্দর করে কাজটা করা আছে, প্লাস হচ্ছে গিয়ে গ্লিটারি সিকোয়েন্স বসানো, অসম্ভব সুন্দর একটা জিনিস, ঠিক আছে। ওড়নাটা একদম 100% পিওর কটনের ভিতরে আছে। আর ওড়নার ডিজাইনটা একটু দেখেন, দেখেছেন কি পরিমাণে সুন্দর, পুরোটা মাল্টি কালার দিয়ে এত নাইস, ঠিক আছে। এটা হচ্ছে কি বেবি পিঙ্ক আছে, পিচ আছে, গ্রিন আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার ইয়েলো আছে, অরেঞ্জ, অনেক সুন্দর সুন্দর কালারের কম্বিনেশন দিয়ে করা, অনেক সুন্দর সুন্দর কালারের কম্বি। আর ওড়না কিন্তু বড় ওড়না, হ্যাঁ, লাইক নামাজের ওড়না বা ফুল বডি কভার করবে এরকম ওড়নাই কিন্তু এটার আছে। আসসালামু আলাইকুম, সত্যি অসাধারণ dress, thank you so much, thank you so much. Okay, তো এই হচ্ছে কি আপনার ওড়নাটা। হ্যাঁ, চলে যাচ্ছি এটার প্যান্টে। প্যান্টটা কিন্তু আপনি একদম ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। তিনবার লাইভ তোমাকে তো পেয়েছি আলহামদুলিল্লাহ, সালমা মাহবুব এলোরা আপু লিখেছে। হ্যাঁ, এটা তৃতীয় লাইভ। কারা এখনই আমাকে প্রথম লাইভে দেখছেন আজকে সারাদিনে বলেন তো, বোঝা যাবে তারা অনেক ব্যস্ত মানুষ। কারা এখন মানে আজকে সারাদিনে এইটা প্রথম লাইভ দেখছেন, দেখি তো এরকম কেউ আছে নাকি যে এখনই প্রথম লাইভটা দেখছেন। আপু দুইটা ড্রেস অর্ডার করেছি কিন্তু এখনো মেসেজ সিন করলো না। আপু আগামীকাল অফিস আওয়ারে রিপ্লাই পাবেন। আচ্ছা, প্রাইস হচ্ছে গিয়ে 1480 টাকা, 1480 টাকা স্টুডেন্ট বাজেট প্রাইস। এটা স্টুডেন্ট বাজেট প্রাইস। এটা যেই পরিমাণ ওনার মধ্যে কাজ আছে, পুরো ড্রেস ওয়ার্ক, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে শাইন করে, ঠিক আছে, অনেক সুন্দর করে এটা হচ্ছে গিয়ে আপনার পুরো ড্রেসটা শাইন করে। ওড়নাও কিন্তু আপনার কাজ উইথ সিকোয়েন্স। প্রাইস হচ্ছে 3 পিসের প্রাইস হচ্ছে 1480 টাকা। এটা পাকিস্তানি টোটাল ফেব্রিকের উপরে করা। এরকম ফেব্রিকের এরকম ড্রেস আপনি ধরেন মানে পাকিস্তানি যেগুলো হয় আপনি 3000, 3.5, 3200 টাকাও পেলেও মানে লাকি, হ্যাঁ, কারণ ওড়না কাজ আছে কিন্তু। আচ্ছা, সো প্রাইস হচ্ছে গিয়ে 1480 টাকা মাত্র, 1480 টাকা অনলি। কেমন আছো আপু? এই তো আপু আমি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপু সাথী আপু লিখেছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, যারা নাকি এখনকার লাইফটাই প্রথম লাইভ দেখছেন তারা হচ্ছে গিয়ে সুপার বিজি পার্সন, মানে সারা দিন মনে হয় দৌড়ের মধ্যে থাকেন। আপু আপনার কালেকশন অনেক জোস আপু, আমি আজকে ফার্স্ট দেখতেছি আপু, সাবিহা আপু লিখেছে, আচ্ছা ঠিক আছে। এই যে অনেক বিজি আপু, এরা হচ্ছে গিয়ে অনেক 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 বিজি, নাকি অনেক বিজি পার্সন। আচ্ছা, সো এইটার প্রাইসটা আমাকে একটু বলে দিও তো, এটার প্রাইসটা কত হবে? এটা খুব সুন্দর ইয়েলোর মধ্যে, হ্যাঁ, চিনন ফেব্রিক্সের উপরে আছে, দারুণ সুন্দর একটা জিনিস। নেকটা কিন্তু এটা পুরোটা আপনার গ্লাস ওয়ার্ক করা, এই যে দেখেন পুরো নেকটাতে আপনি গ্লাস ওয়ার্ক পাচ্ছেন। হ্যাঁ, স্লিভসের মধ্যে এই যেরকম টোটাল স্লিভসটা আপনার কাজ আছে। কিন্তু সেকেন্ড বার লেট জয়েন করেছি আমি খাবারের কারণে। আচ্ছা আচ্ছা, ফারিন সরকার আপু, আচ্ছা ঠিক আছে। এত তাড়াতাড়ি ডিনার করছিলেন? তখন তো 7:45 বাজতেছিল, তাই না? 7:45 বাজতেছিল। আচ্ছা, সো এটা হচ্ছে কি নিচের পোর্শনটা, এটা গলাটাই হচ্ছে কি এক্সক্লুসিভ। হ্যাঁ, গলাটাই আপনার এক্সক্লুসিভ, সুন্দর পুরোটা মিরর করা আছে। আমি আজকে প্রথম লাইভে পেলাম। আচ্ছা ঠিক আছে, লিখেছি মিতু আপু। হ্যাঁ, রাতের বেলা লাইভে আসলে অনেক আপুদেরকে এরকম পাওয়া যায় যারা নাকি বেসিকলি দুপুরে ওই টাইমটাতে অ্যাক্টিভ থাকেন না, কারণ ওইটা অ্যাকচুয়ালি ওয়ার্কিং আওয়ার তো। এখন ঠিক আছে, শাবনুর নাজ, আচ্ছা ঠিক আছে, thank you so much. এই যে এটা হচ্ছে কি প্যান্টের ফেব্রিক্সটা। হ্যাঁ আপু, এইবার কমেন্ট করলাম, একবারও কমেন্ট পড়লাম না। মলি আপু, আচ্ছা ঠিক আছে, এই যে পড়ে ফেলেছি। ওড়নাটা কিন্তু দারুণ সুন্দর, দেখেন ওড়নার সাইডে শিফনের ভিতরে কিন্তু আপনার হচ্ছে গিয়ে এরকম করে কাতানের পার্টটা আছে, প্লাস আপনি এরকম এমব্রয়ডারি পাচ্ছেন, এটার মধ্যে ইয়া বসানো পাচ্ছেন, প্লাস্টিক মিরর বসানো পাচ্ছেন। ওকে, প্রাইস, এটা প্রাইসটা 3 পিসের প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, 3 পিসের প্রাইসটা বলে দিচ্ছি। এখন দেখছি আমি শাবানা আপু লিখেছে, হ্যাঁ সব নতুন নতুন নাম, সব নতুন নতুন নাম, এইসব নামের আপুদেরকে সাধারণত পাওয়া যায় না। কতক্ষণ ধরে অপেক্ষা করছি আপু তুমি লাইভে আসবে। হ্যাঁ, আমি আসলে আজকে একটু লেট করে ফেলেছি, আমি এক্সট্রিমলি সরি। আমি আরেকটু আগে আসি, 11:30 11:45টার ভেতরেই চলে আসি। আজকে মনে হয় একটু বেশি লেট হয়ে গিয়েছে, আজকে আর কেউকে পাওয়াই যাচ্ছে না। তিনটা লাইভই দেখেছি আপু, লিজা আপু। হ্যাঁ আচ্ছা, thank you so much যারা তিনটা লাইভই দেখেছেন। হ্যাঁ, thank you, thank you, thank you. আচ্ছা, এটার প্রাইসটা আমাকে একটু বলে দাও, এটার প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ আপু, এখন পাকিস্তানি কালেকশন আচ্ছা, এখন পাকিস্তানি কালেকশন এনো। আচ্ছা ঠিক আছে আপু, পাকিস্তানি কালেকশন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, পাকিস্তানি কালেকশন আমি অনেক সুন্দর সুন্দর ড্রেস রেডি করতে দিয়েছি, রেডি হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, এইটার ডিসকাউন্টেড, এটা প্রিভিয়াস প্রাইসটা না আমি আসলে বলতে পারছি না, প্রাইস হচ্ছে গিয়ে এটা ডিসকাউন্টেড প্রাইস, আমি জাস্ট প্রাইস না দেখিয়ে এটা একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিলাম। প্রাইস হচ্ছে 1500 টাকা, ঠিক আছে, প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা। ফুল নেক কিন্তু আপনার hand work, mirror work. Price হচ্ছে 1500 টাকা, ঠিক আছে, 1500 টাকা অনলি। সো যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ইনবক্স করুন স্টাইলিকো পেজে। আপু কোটা আছে? আপু আমি কিন্তু এই যে সন্ধ্যা 8টার দিকে যে লাইভটা করেছি না, ওখানে কোটার দুইটা ড্রেস দেখিয়েছি, দেখে নিন, খুবই সুন্দর। 1850 টাকার ড্রেসটা তো অনেক সুন্দর। আপু আমি সব লাইভই অ্যাক্টিভ থাকি। আচ্ছা ঠিক আছে, thank you so much. Price হচ্ছে গিয়ে 1500 টাকা, 1500 টাকা। ওড়নার সাইডে কিন্তু আপনি যেরকম কাতানের বর্ডার করা পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা জিনিস। আপু আমি অনেকগুলো ড্রেসের জন্য কন্ট্যাক্ট করেছিলাম বাট কোনো রিপ্লাই পাইনি। আচ্ছা ঠিক আছে আপু, একটু কষ্ট করে আবার নক করে দিন, হতে পারে আপনার মেসেজটা স্পামে গিয়েছে বা কোনোভাবে মিস হয়েছে। মিস হওয়ার কথা না, আমাদের মেসেজ সবই চেক করা হয়। তারপরে একটু আবার নক করে দিন, যদি একান্তই রিপ্লাই না পান তাহলে কল করবেন, ঠিক আছে। আমাদের যে ফোন নাম্বারটা আছে 01701883473, ওই নাম্বারটাতে কল করে একটু প্রবলেমটা কি আছে জেনে নেবেন, ঠিক আছে। আজ তিনটা লাইভেই আমি ছিলাম, শোভা আপু লিখেছে। আপু আমি প্রতিদিনই তিনটা লাইভে অ্যাক্টিভ থাকি। আচ্ছা ঠিক আছে, আমি যখন আবার একটা করে লাইভ করব তখন কি এই তিনটা লাইভ সবাই মিস করবেন বলেন তো? তিনটা লাইভ কি আবার সবাই মিস করবেন নাকি? আচ্ছা আচ্ছা, ইয়েলোটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে গিয়ে 1980 টাকা, সেটা করে দিয়েছি মাত্র 1500 টাকা। মাথা নষ্ট ব্যাপার স্যাপার। আচ্ছা এই যে দেখেন, এইটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইসটা আছে। আচ্ছা এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা খুবই সুন্দর পুরোটা, এটা কিন্তু একদম 100% পিওর ওপেরার ভিতরে। হ্যাঁ আমাকে বলে দিও, 100% পিওর ওপেরার ভিতরে। হ্যাঁ এই ওপেরার কাতান আমরা আপনাদেরকে কত করে দিয়েছি জানেন? 2080 টাকা রেঞ্জে। আল্লাহ পাগলের দশা, 2080 টাকা রেঞ্জে কিভাবে ওপেরা কাতান আসে? হ্যাঁ সেখানে মানে চিন্তাই করা যায় না, চিন্তাই করা, ওপেরা কাতান 4500 টাকার নিচে আসেই না, 4500 টাকার নিচে আসবেই না। যে যত কিছুই বলুক 4500 টাকার নিচে যদি হয় সেটা পিওর ওপেরা না। ওপেরারও অনেক ক্যাটাগরি শক্ত আছে, সফট আছে, এরকম ক্যাটাগরি আছে, এটা কিন্তু সফট পিওর ওপেরাটা। হ্যাঁ সো তারপরও এটা ওড়নাটা শিফনের, তো এর জন্য হয়তো বা মানে এত কম রেঞ্জে আপনাদেরকে দেয়া গিয়েছে, না হলে কখনোই ওপেরা এই প্রাইসের মধ্যে আসে একদম ইম্পসিবল ব্যাপার। তাও আবার এটা কিন্তু অরিজিনাল ক্যাটলগের। আচ্ছা এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, স্লিভসও আপনি ওপেরা প্যানেলটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস, এটাতে কি ডিসকাউন্ট দিব বলেন? এটা আপনাদের ট্যাগ প্রাইসই হচ্ছে গিয়ে ক্লিয়ারেন্স, মানে এটা আবার চলে গেছে।
আমার আজকে নেটের খুব দুর্দশা চলতেছে, খালি নেট একটু পরপর চলে যায়, কি অশান্তি। আচ্ছা, আর এইটার ওড়নাটা কিন্তু আপনার হয়ে যাচ্ছে হলো গিয়ে সুন্দর একটা মেরুন ওড়না। হ্যাঁ আপু, ওপেরা কাতান কবে আনবে? হ্যাঁ আপু আসবে, আসবে, ওয়েট করেন, আসবে, পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার হয়ে যাচ্ছে ওপেরা, কিন্তু ওপেরার দেখেন ক্যাটাগরি আছে, যেমন এটা শিফনের ওড়না। হ্যাঁ, প্রাইস কেন এত কম? প্রাইস তো আর হঠাৎ করে আকাশ বাতাস থেকে কম হবে না। এটার ওড়নাটা যেমন শিফনের ওড়না, হ্যাঁ, সো এটা একটা ব্যাপার আছে। এটা শিফন বলতে এটা খুব ভালো কোয়ালিটি, একদম চিনন শিফন যেটা ওইটা আছে। আবার আরেকটাও থাকে, যেমন সিল্কের থাকে, মিডলে মিডলে কাতান ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, বা সিল্কের মধ্যে কাতান ওয়ার্ক, ঠিক আছে। কিন্তু যেটা নাকি ওপেরা ড্রেস, ওপেরা দোপাট্টা, এটা আপনাদেরকে বুঝতে হবে, ড্রেসও ওপেরা ফেব্রিক্সের, দোপাট্টা ওপেরা ফেব্রিক্সের, ওইটা কখনোই আপনার এরকম রেঞ্জে মানে ৪,৫০০ টাকার নিচে আসবে না। যদি কিছু কারসাজি থাকে, সাপোজ ওড়নাটা একটু ডিফারেন্ট থাকে বা কিছু থাকে, তখন ওভাবে প্রাইসটা কমে যায়, ঠিক আছে। কিন্তু তারপরও আপনি হিসাব করেন, লাইক ৪,৫০০ টাকাও যদি একটা জিনিসের প্রাইস হয়, হ্যাঁ, তারপরও আমি যদি ধরেন অর্ধেক ওড়না আমি বাদ দিয়ে দিলাম, কার ড্রেসে তো কাপড় বেশি লাগে, তারপর আমি অর্ধেক প্রাইসই কমায় দিলাম, তারপরও তো আপনার প্রাইস ধরেন ২২৫০ টাকা হয়, রাইট? ২২৫০ টাকা হয়, মানে আমি যদি অর্ধেক প্রাইসও কমায় দিই, কিন্তু ওড়নার থেকে তো ড্রেসেই কাপড়টা বেশি লাগে। কিন্তু তারপরও আপনি দেখেন, এটা কিন্তু আপনি ২২৫০ না, আমরা আপনাদেরকে দিয়েছি ২০৮০ টাকায়। আর এই ওড়নারও তো কস্টিং আছে ভাই, এই ওড়না তো আর ফ্রিতে দেয়নি, তাই না? তো ওই হিসাবে এটার প্রাইস মিনিমাম ২৬০০, ২৭০০, ২৮০০ হওয়া উচিত, কিন্তু সেখানে আমরা এটা আপনাদেরকে ফার্স্টেই দিয়েছি ২০৮০ করে। সো এটা আমাদের কাছে আসলে আর মানে দেওয়ার মতো কোনো উপায় নেই। যাই হোক, এটা আপনারা ১৮০০ টাকা দিয়েন, যেহেতু সবই ডিসকাউন্টে দেখাচ্ছি, এটা তো একটা ডিসকাউন্ট করে দিলাম, এটা ১৮০০ টাকা আপনাদের জন্য প্রাইস হবে, ঠিক আছে। যারা অর্ডার করবেন ১৮০০ টাকায় নিয়ে নিতে পারবেন, ওকে, কিছু বলার নেই, ১৮০০ টাকা অনলি। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর, ঠিক আছে। প্রাইস হচ্ছে ১৮০০ টাকা অনলি। হ্যাঁ আপু, আমি লাইভ মিস করেছি একটা, আচ্ছা হ্যালো, অনেকে এখন জয়েন করছেন। শোরুমে আছে আপু, শোরুমে আপু কাতানের অনেক ভ্যারাইটি কালেকশন আছে, বিভিন্ন রেঞ্জের কাতান আছে, লাইভেরও অনেক সুন্দর সুন্দর ১২০০ টাকারও কাতান আছে। সো সেটার জন্য আপনাদেরকে শোরুম ভিজিট করে ওখান থেকে দেখে নিতে হবে, ঠিক আছে। আর শোরুমে যেটা, শোরুমে এই ডিসকাউন্টগুলো হবে না, হ্যাঁ, শোরুমের জিনিস শোরুম থেকে শোরুমের রেগুলার প্রাইসেই নিতে হবে, কারণ আমাদের শোরুমের একটা এক্সপেন্স থাকে, সব কিছু মিলিয়ে আসলে শোরুমে এইভাবে ডিসকাউন্ট দিলে কখনোই আমাদের শোরুম মানে ওই সামনে ছেড়ে দিতে হবে, ব্যাপারটা এরকম। তো যাই হোক, শোরুমের যেহেতু একটা কস্টিং থাকে, লক্ষ লক্ষ টাকা ভাড়া দিতে হয়, সো শোরুমে মানে আমরা ডিসকাউন্টটা দিতে পারবো না। শোরুমে আপনাকে রেগুলার প্রাইসে, আমাদের রেগুলার প্রাইসই অনেক কম প্রাইস, ওই প্রাইসেই আপনাকে নিতে হবে। আর এই যে উড়াধুরা ডিসকাউন্টগুলো, এগুলো বেসিকলি অনলাইনে আমাদের অফিস হচ্ছে ক্লিয়ার করা একটা প্রাইস, হ্যাঁ, মানে অফিস ক্লিয়ার করবো এরকম একটা প্রাইস বেসিকলি দেওয়া হয়। সো এটা ওই প্রাইসে আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে।
এগুলোতে আসলে কোনো বেনিফিট তো নাই, উল্টা আরও লসে দিয়েও হলো মানে জায়গা খালি করা আর কি, ব্যাপারটা এরকম। আপু তুমি কম লাইভ করো, একটা লাইভ করবা প্লিজ, নাইলে সব লাইভের ড্রেস নিতে মন চায়, কিন্তু এত টাকা তো নাই, এটাই কষ্ট। আচ্ছা লিখেছে সেতু আপু, আমি যদি প্রত্যেকদিন একটা করে লাইভ করি, আপনি কি প্রত্যেকদিন একটা করে ড্রেস নেবেন বলেন? যদি বলেন যে হ্যাঁ আপু আমি প্রত্যেকদিন তোমার কাছ থেকে একটা করে ড্রেস নেবো, তাহলে আমি প্রত্যেকদিন একটাই লাইভ করবো। আমি একটা করি, আমি পাঁচটা করি আর 10টা লাইভ করি, আপনি তো আর প্রত্যেকদিন আমার থেকে ড্রেস নেবেন না, তাই না? যখন যেটা ভালো লাগবে সেটাই নেবেন, কিন্তু প্রত্যেকদিন লাইভ দেখতে অসুবিধা কি, দেখেন এনজয় করেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলে যাই, অনেক লেট হয়ে গেছে, 12:45 বাজে। ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ। আজকে আর লাইভে আসবো না, আগামীকাল আসবো আবার। আল্লাহ হাফেজ।